আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল এখন 7:30 বাজে আর আমি এই মুহূর্তে ছাদে চলে এসেছি। অল্প কিছু হারভেস্ট করব এর জন্যে। তো বেশ কয়েকদিন থেকে একঘেয়েমি চলে আসছে খাবারে, তাই আজকে একটু ভিন্নতা আনার জন্যেই ছাদে এসেছি। তাছাড়া আজকে তেমন কোনো হারভেস্ট ছিল না, আর ভিডিও শেয়ার করব এটাও কিন্তু চিন্তায় ছিল না। তো সকালবেলা আসা মানেই একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, অনেক ভালো লাগে। আর ভ্রমর আমার চারপাশে ঘোরাঘুরি করছে, মৌমাছি, তো খুব একটা ভালো পরিবেশ, অনেক ভালো লাগে সকালবেলা ছাদে আসলে। তার মোটামুটি সাজনাগুলি মোটা হচ্ছে, আর একটু সাজনা পাতা নিব আজকে বড়া বা ভর্তা খাওয়ার জন্য অল্প কিছুটা। তো এই জন্য ছাদে এসেছি। আর হচ্ছে বললাম না যে আজকে একটু ভিন্ন ধরনের খাবার করব, খুব বেশি ভারী কিছু না, ভর্তা, তারপরে হচ্ছে কয়েক ধরনের ভর্তা করব, ইলিশ মাছ ভাজা করব, আর কালকের একটু ডাল আছে আর পাবদা মাছ আছে, তো এগুলিই করব। আর আলু ভর্তা কিন্তু করা লাগবেই, এটা কনফার্ম, না হলে কিন্তু হবে না। তো অনেক সুন্দর একটা পরিবেশ, চারিদিকে মৌমাছি, ভোমরা এদিক থেকে ওইদিকে ছোটাছুটি করছে, তো অনেক ভালো লাগে আমার ছাদে আসতে সকালবেলাতে। অন্য সময়ের চেয়ে কিন্তু সকালটা অনেক স্নিগ্ধ থাকে, অনেক ভালো লাগে। আপনার বন্ধুরা, আপনাদের সাপোর্ট কিন্তু আমার একটু বেশি প্রয়োজন, কারণ আমার হচ্ছে ইউটিউবের যেই যাত্রাটা সেটা কিন্তু ভিডিও আপলোড করার সময়টা 1 বছর হয়ে আসছে। তো ওয়াচ টাইম কিন্তু অনেক কম, তুলনামূলক অনেক কম। আমি সবার কাছে যাই কিন্তু সবাই আসে না, জানি না কেন, ইউটিউব কি পৌঁছায় দেয় না না কি বলতে পারবো না। তবে প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু বেশি বেশি। এই যে দেখেন প্রজাপতিও চলে এসেছে, কি সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগে। মেঘলা মেঘলা দিন। ভ্রমরটা দেখাতে পারলাম না কারণ এইদিকে ওইদিকে মাথার চারপাশে ঘোরাঘুরি করছে। তো চলেন কয়েকটা সাজনা পাতা উঠে আনি, নিচের গুলি হলুদ হয়ে গেছে, উপরের দিকে থেকে নিতে হবে, এর জন্য চেয়ারও কিন্তু এনেছি। মৌমাছিদের একটু বিরক্তই করব এখন। এই যে মৌমাছি ঘোরাঘুরি করে। তো আমার মাকে দেখতাম সবসময় এভাবে করে একটু করে পাতা রেখে দিত, তারপরে পাতা উঠাতো। তো আমিও সেই প্রসেসটা ফলো করব। আর মা বলতো এভাবে উঠালে গাছের কোনো মানে ফুলের কোনো ক্ষতি হবে না, সাজনা ফুল ঝরে যাবে না, তেমন ভালো হবে। আমি কিন্তু রাজশাহীর মেয়ে, আর হচ্ছে আমাদের রাজশাহীতে সাজনা গাছের কিছুই করা লাগে না, শুধু লাগিয়ে রাখলেই হয়, চারপাশে এমনিতেই হয়ে যায়। আর দেখেন কি পরিমাণে ফুল এসেছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া এত সুন্দর একটা গাছ উপহার দেওয়ার জন্যে। আমি যে কয়েকদিন আগে জিঙ্ক স্প্রে করেছিলাম, তার ফলে কিন্তু এক থোকায় বেশ কয়েকটা সাজনা বড় হতে শুরু করেছে। জানি না হবে কি না, সেট হবে কি না, তবে একটু পরিমাণটা আগের তুলনায় বেশি। খুব অল্প পরিমাণ নিব, কারণ কে খাবে কে খাবে না। হালকা একটু মানে কি বলবো, তিতা তিতা একটু ফ্লেভার আছে, যার কারণে ওর বাবা ই করে না, খেতে চায় না। তারপরও ওনার ডায়াবেটিক্স ধরা পড়েছিল, মানে পয়েন্টে চেক করার সময় ডায়াবেটিক্স ছিল। এখন কিন্তু রেগুলার সাজনা পাতা খাওয়ার পরে এখন চেক করলে দেখে নাই। আর এই ডালটা নিয়ে নেই, না ফুল আছে, নিয়ে দেবে না। তো এটাই যথেষ্ট, খুব সামান্য কিছু আজকে হারভেস্ট করবো। ওই যে বললাম। আমার সাজনা গাছটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব অল্প পরিমাণে নিয়েছি, খুব বেশি না। আর এই যে মূলা শাকের বীজগুলি কিন্তু খুব ভালো মতো বের হয়ে গেছে, যদিও এখানে ভালো মতো হয়েছে, তবে একটা টব দেখাই। এই যে এই টবটা দেখছেন কি অবস্থা। কিছুদিন আগে এই টবে যে বিষাক্ত লিকুইডগুলি দিয়েছিল, যার ফলে এর অবস্থা জায়গায় জায়গায় হয়েছে, আর বাকিগুলি সব কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটাতে দিয়েছিল না, যার কারণে এটাও ভালো। এটাতেও ছিল তুলনামূলক, এটাতেও ছিল, কিন্তু ওইটাতে, এটাতে আর ওইটাতে, এই তিনটাই ছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে করলা ভর্তাও করব, এজন্যে অল্প 2-3টা করলা আছে, সেটাই নিব। আর এখন সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর দেখেন ওই যে লাউটা আর কয়েকদিন পরে কিন্তু খেতে পারবো। এটা দুই দিন আগে পরাগায়ন করেছি, এটা কিন্তু হয়ে গেছে, হবে। আর এই যে দেখেন দুষ্টু ডোগা বের হয়ে গেছে, এটা সবসময় ভেঙে ফেলবেন। আর এটার মাথাটাও এভাবে খুলে দিবেন, তাহলে কিন্তু লাউটা খুব দ্রুত বড় হবে, ভালো মতো হবে। আর এই যে দেখেন পাতার ফাঁকে চাল কুমড়াটাও কিন্তু বড় হচ্ছে। আর এখানেও কিন্তু এই যে এটা বড় হচ্ছে, তবে এই যে দুষ্টু ডাকাগুলো বের হয়ে গেছে, ভেঙে ফেলবো, সেম একই প্রসেস। এই যে, আর এটা কিছুটা বড় হয়েছে। আমার ছোট্ট প্রিয় ছাদ বাগানের সবজিগুলো কিন্তু বড় হতে শুরু করেছে, কিছু বড় হয়েছে, তো খুব ভালো লাগে আমার। আর এই লাউগুলির কিন্তু আজকে পরাগায়ন সন্ধ্যাবেলা করব। পরাগায়নের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর তাছাড়া দেখেন আরও বের হচ্ছে, তবে আমার এগুলি কোনো কাজে দিবে না। আর এখন কিন্তু আমার শাক খাওয়ারও সময় হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি লাউ ধরার পরে কিন্তু শাক খাই। এই যে এখানেও লাউ, মানে প্রত্যেকটা যত নতুন ডোগা আসবে এখন সবগুলিতেই লাউ থাকবে। তো কি সুন্দর মোটা মোটা ডোগা, এগুলি কাল আজকে পরাগায়ন করব, সন্ধ্যাবেলায় কালকে শাক খেয়ে নিব। তাহলে লাউগুলিও বড় হবে, প্লাস আমার শাক খাওয়া হবে। এই গাছ থেকে কিন্তু এর আগেও একবার আমি শাক খেয়েছি। তো আমার মতো আপনারাও পরিকল্পনা করে সঠিক করে প্রিপারেশান নিয়ে ছাদ বাগান করতে পারেন, তাহলে দেখবেন শাক সবজি সব রেগুলার খেতে পারবেন। আর এই যে দেখেন চাল কুমড়ার পরাগায়ন সকালবেলা করতে হয়, তো আমি এখানে পরাগায়ন করে দিব। এই যে আমি ছিঁড়ে নিয়েছি, এর সাথে পিঁপড়াও আছে, আবার হচ্ছে চারিদিকে ভ্রমর ঘোরাঘুরি করছে, আমি মনে হয় ওদের বিরক্ত করছি। তো যাই হোক, তাড়াতাড়ি পরাগায়নটা করে নেই। এই যে খুব সিম্পল, এখন কিন্তু এটা হয়ে যাবে। আর আমার ছাদে কিন্তু সবসময় আমি এভাবেই সবজি খেয়ে থাকি। আর এই যে দুষ্টু ডোগাগুলি, আমি আরও ডোগা কেটে ফেলছি, বাড়তি ডালগুলি, যার কারণে কিন্তু খাবার বেশি পেয়েছে, এই জন্যে ভালো ডোগায় বের হতে শুরু করেছে। চিম গাছটা কিন্তু বেশ বড় লতা ছেড়ে দিয়েছে। অবশ্যই আপনারা এভাবে পাতা উল্টিয়ে উল্টিয়ে চেক করে দেখবেন পোকা আক্রমণ করেছে কিনা। এই যে এই করলাটাও নিয়ে নিব, যেহেতু ভর্তা করব। আর আমার হাতে আটা লেগে আছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি কিন্তু নাস্তা বানিয়ে চলে এসেছি, রুটি বানিয়ে, হাত ধোয়া হয়নি। আর তাছাড়া মাটি থাকেই, যেহেতু ছাদ বাগান করি। আর এই যে দেখেন ওই ডোগাতেই দুইটা, আর ওই যে ওইখানে আর একটা চাল কুমড়া। তো বন্ধুরা, আমার ছাদ বাগানটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মতামতটি অবশ্যই জানাবেন। আর ভালো লাগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এই যে দেখেন পরাগায়ন করছে মৌমাছি, এই যে দেখে শিখে নেন ওদের থেকে কিভাবে ঘুরে ঘুরে ওরা পরাগায়ন করে, এপাশ থেকে ওপাশে আস্তে আস্তে কিন্তু যাচ্ছে, দেখছেন? ঠিক এভাবেই আমাদের পরাগায়নটা করতে হয়। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।